হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ নিয়ে আসছি। আমার পাও কেটে গেছে গা, আমার বন্ধু বিশ্বাসই করে না। ওই আমার কোনো বন্ধু হইলো, নামটা ভেঙে বলবো না, যদি বন্ধু হইব হইতো তাহলে তো বিশ্বাস করতে। এই দেখেন পাওটা কেটে গেছে গা, ওই একটু বিশ্বাসও করলো না, রক্ত বেরিয়ে যাচ্ছে। আবার ওই কয় কি বাটপার চিটার, তুই এমনি ব্যান্ডেজ করছ সুতা মুতা দিয়া। এই সুতা দিয়ে ব্যান্ডেজ করছিল। আমি কচু কচু আছে না, কচু বাইটা আমার দাদি দিয়া দিছিল ওইটা। তারপর কচু খোলা নেওয়ার পর আবার রক্ত বেরিয়ে যাচ্ছে। পায়ে তাওলার মাঝে পাড়া দিছি, পাড়া দিয়ে আইটা উপরে দিছি, ওই সময় রক্ত বেরিয়েছে। এই যে ওই বিশ্বাস করলো না একটু। তাহলে এটা কি, এটা কি রক্ত না লিপস্টিক রে? ওই জানোয়ার, এটা রক্ত না লিপস্টিক রে? তুই আয় খায়া যা, দেখ দেখ কি মনে, এটা লিপস্টিক নি, নইলে পানি থাকতো এটা, এটা নইলে পানি থাকতো, লিপস্টিক নইলে এটা পানি থাকতো রে। খাটাস খাটাসে কয় আমার বলে পাও কাটে নাকি? তাহলে তুই দেখা যায় আমারে, তুই তো দেখাওয়া যাবি না। তুই রুটি কলা লোয়ায় লোয়া হবি না। আমি রুটি কলা লোয়ায় কয় কি এইটার লগে রুটি কলা কি সম্পর্ক? আমার পাও কেটে গেছে গা, রুটি কলা খাইলে, রুটি কলা খাইলে তো শক্তি, কলা খাইলে ভিটামিন। আর আমার পাওয়ে এত একটা চোট পাম না। গাছ কাটতে গিয়া কোড়াল কোড়াল লেগে গেছে ভাই। এই যে দেখেন কতখানি কেটে গেছে গা। আর আমার টিকটকের বান্ধবীরা দেখা বলতেছে কি হয়েছে বন্ধু তোর, কি হয়েছে? আরেকজনে লিখছে, একজন লিখছে কি হয়েছে তোর বন্ধু তোর পায়ে, আরেকজন লিখছে, আরেকজনে কমেন্ট করে নেই, একজনে ইয়ে সেটিং করে না ওই জায়গায় আইসা কইছে কি হয়েছে, কি কেমনে হইলো, হ্যান ত্যান। আর ওই বিশ্বাসী করলো না, ওই প্যাং করে দেখা ওই জিনিসটার বিশ্বাসী করলো না, অবহেলা করলো। কয় না বাগাইছে বাগাইছে, একদিনকার সত্যকালে বাগাই আহে, বিশ্বাসই করে না। এমন আমারই, আমি প্যাং করতে থাকি তো ই বলগের জন্য, আজকে আমার হাত চেয়ে রয়েছে, ওই বিশ্বাসই করলো না। ওই বাট পারে, ওই যেমন মানুষের বাট পারে ছাড়ে, এমন ওই ভাবছে আমিও। দেখ কতখানি কেটে গেছে গা। একটু রুটি কলা লয়, তারপরও কলায় আর 10টা দামে একটা কলা আনবি, নাহলে দুইটা কলা আনিস, রুটি আনো লাগবো না, দুইটা কলা নিস, দুইটা কলা খামুনি। এই বিকালে বাইরামু ওর সাথে, খাটাসের সাথে। খাটাসে বিশ্বাস করলো না খাটাস। ওর নাম হইলো কি রাখছি ভাই জানেন? ওর নাম রাখছিল জন্তু। ফ্যানটা ছেড়ে লই।
বালের লেগা উশি গাছে, উশি গাছ বুনছি, ফাইল কাটবার গেছি, গেছে গা পাও। আজকের জন্য এতটুকু বলো, আল্লাহ হাফেজ, টাটা, বাই, সি you. সবাই আমার জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যদি আমার পাওটা শুকায় যায়, আমি যদি ফুপ্পিদের বাসায় যেতে পারি নারায়ণগঞ্জ থাকতে এবং ঘুরতে ফিরতে। আর 16-17 তারিখে আমি, নইলে 18, 16-17 তারিখে শিওর আমি ইয়ে যাব, এই সিলেট মাজার। আর এইলো সিলেট মাজারতে আসার পর বান্ধবী বিয়া খাবো। টাটা।